আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, ভালো আছেন?
আছি আল্লাহ।
ওই যে ওই পাশে দেখে না কথা কন, এই যে হাইব্রিড ধানের কথা বলি, হ্যাঁ এটা এই এক কাটা পড়তে 4 মন ফলে, বুঝছেন?
বলেন। হ্যাঁ। হ্যাঁ।
এসকিউর মাল, এসকিউর মাল, সুজন ফসলশীল হাইব্রিড ধান, বুঝছেন?
হ্যাঁ।
উইন ৯০৩।
উইন ৯০৩, উইন ৯০৩, উইন ৯০৩, হ্যাঁ, উইন ৯০৩ হাইব্রিড ধান ১১ ১১ বাম্পার ফলন এবারের জন্য। ইরি ইরি আপনি আবাদ করবেন তো?
হ্যাঁ, অবশ্যই আবাদ করব।
হ্যাঁ, আবাদ করবেন এবং বাম্পার ফলন। আপনি তো এ ক্লাস গ্রোয়ার। আপনার নাম?
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী, বাড়ি?
নয়াপাড়া।
নয়াপাড়া, কুতুবপুর কি না?
কুতুবপুর নয়াপাড়া।
কুতুবপুর নয়াপাড়া, থানা বদরগঞ্জ, জেলা রংপুর। তো এখানে আপনারা পাবেন হাইব্রিড ধান উইন ৯০৩, উইন ৯০৩, বুঝছেন ভাই? আপনিও চাচা আসছেন? হ্যাঁ, এই পাশে দেখেন একটু উইন, এই ধান আপনিও তো এ ক্লাস গ্রোয়ার, উইন ৯০৩। এবারে ইরি ধানের বাম্পার ফলন, কাটা পড়তি ৪ মন, কাটা পড়তি ৪ মন উইন। এইবার এটা কুতুবপুর নাগেরহাট সাইদার রহমান।